আমার ওয়াইফের জন্য নুরুল ইসলাম টাকা দিছিলাম চাকরির জন্য, আমার ওয়াইফের চাকরি নিয়ে দিবে লোভ দেখাইয়া টাকা নিছে।
এদিকে মুক্তাগাছায় প্রতিবন্ধী স্কুলে চাকরি দেবার কথা বলে কোটি টাকা হাতিয়ে নেবার অভিযোগ ওঠে প্রতারক নুরুল ইসলামের বিরুদ্ধে। কিছুদিনের মধ্যে অনুমোদন ও ছয় মাসের মধ্যে বেতন হবে বলে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী এবং প্রতিমন্ত্রীদের সাথে ছবি দেখিয়ে সচিব স্বাক্ষরিত কাগজ দেখিয়ে গ্রামের সহজ সরল বেকার যুবকদের ঠকিয়ে গড়েছেন সম্পদের পাহাড়। সরজমিনে গিয়ে ভুক্তভোগীদের থেকে জানা যায়, চেচুয়ার মালাজানি আদিবাসী স্কুলের পরিচালক বনে গিয়ে পঁচিশ জন শিক্ষক এবং পনেরো জন সহায়ক কর্মী পদে চাকরির প্রলোভন দেখিয়ে কোটি টাকা আত্মসাৎ করে।
বই দেখাইছে, হ্যাঁ, তার মানে এটা হলো এটা স্কুল হওয়ার আগে এটা খসড়া খসড়া আমাদের জন্য দেখানো হয়েছিল যে আমার এটা এটা আপনার পদ অনুযায়ী গ্রেডিং অনুযায়ী এই বেতন হবে। হ্যাঁ, তো যেহেতু স্কুল হয় নাই, বেতন তো পাওয়ার তো দূরের কথা। আমরা এখানে আমরা ই ছিলাম শিক্ষক প্রায় বাইশ জনের মতো ছিলাম আর কি, বা বাইশ জনের মতো শিক্ষক ছিলাম, কিন্তু একজন টিচারও আমরা ই করিনি, বেতনভুক্ত আমরা হয় নাই আর কি।
কর্মচারীরা মানবেতন জীবনযাপন করে। এভাবে সে গড়েছে সম্পদের পাহাড় এবং আলিশান বাড়ি। তার ছোট ভাইয়ের নামে সেনা কল্যাণের ডিলারশিপ নেন তিনি, গড়েছে নিজস্ব পেটুয়া বাহিনী। এদিকে আদিবাসী বিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারীরা প্রতিবেদককে জানান, চাকরির কথা বলে আমাদের থেকে ছয় লক্ষ টাকা করে নেন। এখন পর্যন্ত স্কুলের কোনো অনুমোদন নাই, তবে টাকা চাইলে বলে সামনের মাসে হয়ে যাবে অনুমোদন। মন্ত্রণালয়ে গিয়ে জানতে পারি আদৌ চাকরির হবার কোনো সম্ভাবনা নেই বলে উল্লেখ করেন তিনি, এবং তার সাথে মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নেই।
স্কুলের পরিচালক নুর ইসলাম, ওনার আর কি ছয় মাসে চাকরি দেবে বলছে, কিন্তু তিন বছর আগে উনি বলছিল যে স্কুল হয়ে যাবে, এই কথা বলে আমাদের কাছ থেকে টাকা নিচ্ছিল আপনার ছয় লাখ টাকা।
তবে যেসব কাগজ আমাদের দেখিয়েছে তার সবই জাল স্বাক্ষর করে বানানো। আর এখন অপেক্ষায় থেকে বয়স শেষ হয়ে যাওয়াতে আর কোনো চাকরিতে আবেদন করতে পারছেন না তারা। সুদে ঋণ করাতে বোঝা আর সংসার টানতে খুব নাজুক অবস্থায় পড়ে যান তারা। তবে স্থানীয়রা জানান, তার প্রতারণায় শিকার হয়েছেন এখানকার অনেকেই। প্রতারণা করে স্কুলের প্রধান শিক্ষকের পদ দখলের পায়তারা ছিল তার। অনেকের কাছ থেকে টাকা নিয়ে ভুয়া কাগজ দেখিয়ে নিঃস্ব করা হয়।
আমার ওয়াইফের জন্য নুরুল ইসলাম টাকা দিছিলাম চাকরির জন্য, আমার ওয়াইফের চাকরি নিয়ে দিবে লোভ দেখাইয়া টাকা নিছে।
ভুক্তভোগীরা জানান, মিলনবাজার মাদারগঞ্জের সুখনগরী সমাজ উন্নয়ন সংস্থার সাধারণ সম্পাদক পদধারী নুরুল ইসলাম সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী নুরুজ্জামান, সাবেক প্রতিমন্ত্রী আশরাফ খসরুর সাথে সিন্ডিকেট করে ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুরের সরিষাবাড়ি এবং বগুড়ার স্কুলগুলো থেকে শত শত শিক্ষকের কাছ থেকে কোটি টাকা হাতিয়ে নেয়।
অন্যদিকে মুক্তাগাছা উপজেলা নির্বাহী অফিসার আতিকুল ইসলাম গণমাধ্যমকে বলেন, পূর্বে সে স্বাক্ষর জাল করে, সেজন্য তাকে বহিষ্কার করা হয়। এছাড়াও অনেক অনিয়ম ও প্রতারণার ঘটনা রয়েছে। এদিকে বিস্ফোরক মামলায় প্রতারক নুরুল ইসলামকে গ্রেপ্তার করে মুক্তাগাছা থানা পুলিশ। সোমবার সন্ধ্যায় ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলা চেচুয়া বাজার থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সে জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার খোট ভান্ডিবাড়ি গ্রামের আব্দুল বারিকের ছেলে। মুক্তাগাছা থানার ওসি কামরুল জানান, প্রতারণার কথা তিনি শুনেছেন, এ ব্যাপারে অভিযোগ না হলে কিছু করার নেই। তাকে সহিংসতা ও বিস্ফোরক মামলায় গ্রেপ্তার এবং আদালতে প্রেরণ করা হয়।